Shuvendu Adhikari Shuvendu Adhikari আজকে বলছেন নন্দীগ্রাম থেকে যে রাত দশটার মধ্যে বাংলা দখল হয়ে যাবে। মানে এই যে এত পরিমাণ মানুষ রাস্তায় নেমেছে, বা এই কোথাও অগ্নিমিত্রা পাল অস্ত্র নিয়ে রাস্তায় নামছে, কোথাও দিলীপ ঘোষ বাইকে করে নামছে, লকেট চট্টোপাধ্যায় স্কুটিতে করে নামছে, অর্থাৎ এইটাকে দেখেই কি তিনি বলছেন, বা এই যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের রাস্তায় নামছে, কোথাও কি এটা কি হাতিয়ার করে তিনি বলছেন যে বাংলা দখল হবে? এভাবে কি বাংলা দখল হয়ে যাবে?
দেখুন, শুভেন্দু অধিকারীর ওপরে BJP র যে ওপরওয়ালার লোকজন আছে, দিল্লির লোকজন আছে, তারাই ক্ষিপ্ত। উনি পারছেন না, উনি ব্যর্থ। ভোটেও গত বিগত ভোটগুলোতে উনি ব্যর্থ হয়েছেন এবং আগামী দিনেও উনি ব্যর্থ হবেন। ওনার এই ব্যর্থতার ফলে উনি একটা ক্ষোভ থেকে এইসব কথা বলছেন যে Ramnabami তে মানুষজন রাস্তায় বেরিয়ে বাংলা দখল করে নেবে। বাংলা কখনোই এরম সাম্প্রদায়িক দাঙ্গা বা ধর্মীয় উত্তেজনাকে সহ্য করবে না, বাংলার মানুষ সহ্য করে না। বাংলায় সর্বধর্ম সমন্বয় সবসময় ছিল, সর্বধর্মকে আমরা পালন করে এসেছি। এখানে দুর্গাপুজোও হয়েছে, এখানে ঈদও হয়েছে, এখানে যিশু জন্মদিনও পালন হয়, এখানে রামের জন্মদিনও পালন হবে। এখানে বোধি সোসাইটিতে যান, মহাবোধি সোসাইটিতে, যেখানে বুদ্ধ ধর্ম বুদ্ধের জন্মও পালন করা হয়। তো এই বাংলায়, যেখানে রবীন্দ্রনাথের বাংলা, যেখানে কাজী নজরুলের বাংলা, সেখানে এই শুভেন্দু অধিকারীর মতো কিছু লোক যারা ধর্ম নিয়ে আর কোনো বিষয় নেই, রাজনীতি করার জন্যে আর কোনো বিষয় নেই, শুধু ধর্ম নিয়ে বিগত কয়েক মাস ধরে উনি কথা বলে চলেছেন। হঠাৎ করে একটু এসএসসি হলো, এসএসসি দুর্নীতি নিয়ে উনি কথা বলছিলেন। এসএসসি দুর্নীতির সময় উনি Trinamool Congress এ ছিলেন দু হাজার ষোলো, উনি মন্ত্রী ছিলেন, উনি একবার দুর্নীতি নিয়ে কথা বলুন না। উনি আজকে ধর্ম নিয়ে ছাড়া ওনার কোনো রাজনীতি করার কিছু নেই। ধর্মকে বাদ দিয়ে ওনাকে যদি রাজনীতি করতে বলেন উনি করতে পারবেন না, কারণ ওনাকে বাড়িতে টাকা নিতে দেখা গেছে ক্যামেরায়।
মানে বাংলা দখল করতে গেলে BJP র একমাত্র হাতিয়ার এই হিন্দুত্ববাদ।
একদম ধর্ম, হিন্দুত্ববাদ, ধর্ম ছাড়া হিন্দু ভোটার, বারবার হিন্দু ভোটার হিন্দু ভোটার কেন বলছে? কেন বলছে না যে আমরা বাংলার উন্নতি করতে কি কি করব, আমরা অযোগ্য অযোগ্য আলাদা করে দেবো, এইসব বলছে। তো এই যে কথাগুলো বলছে সেগুলোর পেছনের ভিত্তিটা কি সেটাও বলুক। কিভাবে যোগ্য অযোগ্য আলাদা করে দেবে, কিভাবে বেকারত্ব দূরীকরণ করবে, কিভাবে তারা সমাজের যে দারিদ্র্যের যে দূরীকরণ আছে, মানে বড়লোক কন্টিনিউয়াসলি বড়লোক হয়ে যাচ্ছে, গরিব কন্টিনিউয়াসলি গরিব হয়ে যাচ্ছে, কেন সেইভাবে সেই জায়গা থেকে আলাদা করতে পারবে, সেই সমস্যাটা কীভাবে সমাধান করবে? আজকে আম্বানির ছেলের বিয়েতে কয়েক হাজার কোটি টাকা খরচা হলো, বিএসএনএল কেন তাকে বিল পাঠাতে পারলো না? বিএসএনএল সরকার কি তাহলে স্পন্সর করলো? আজকে তো এতগুলো রাজ্যে BJP সরকার আছে, সেই রাজ্যগুলোর অবস্থান কি, সেই রাজ্যগুলোর অর্থনৈতিক অবস্থা কি?
সরকারে এসে তারা কি করবে, নতুন কি করবে? আসামেও BJP আছে, আসামে কি করছে? ত্রিপুরায় BJP এসছে, ত্রিপুরায় কি করছে? পাশের যেসব রাজ্যে BJP সরকার এসছে সেখানে কি করছে? শুধু ধর্ম রিলেটেড রাজনীতি করা, যেমন ধরুন তিনশো সত্তর ধারা তিনশো সত্তর সরিয়ে দিয়ে, কিংবা ওয়াকফ বোর্ড এখন নতুন হয়েছে, ওয়াকফ বোর্ডের ওয়াকফ অ্যাক্টে নতুন অ্যামেন্ডমেন্ট করে, এগুলো সব ধর্ম রিলেটেড রাজনীতি, সুরসুরি, ধর্মীয় সুরসুরি দেয়া। কিন্তু মূলত মূল যে সমস্যাগুলো, বেকারত্ব বলুন, স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, সেই কোনো বিষয় BJP কিন্তু কোনো প্রতিবাদ বা প্রকৃত কোনো সমস্যার সমাধান করার চেষ্টা তারা করছে না, করতে পারেনি। বিগত প্রায় দশ বছরের ওপর হয়ে গেল মোদী সরকার সেন্টারে আছে, তাদের স্ট্যাটিস্টিক্স দেখে নিন যে তারা কি কাজ করেছে, সেটা দেখলেই বুঝতে পারবেন তারা ধর্মীয় সুরসুরি দেয়া ছাড়া আর কিছুই করেনি, ধর্মীয় উত্তেজনা সৃষ্টি করা ছাড়া কিছুই করেনি। মোদি নিজে বলছেন যে কারা কি জামা কাপড় পরেছে, মানে মুসলিমদেরকে আইডেন্টিফাই করার জন্য বলেছেন, তাদের দেখলে আপনারা বুঝতে পারবেন দেশের কি হচ্ছে, দেশের দ্রোহী হ্যানা ত্যানা। তারা বিভিন্ন রকমভাবে খালি ধর্মীয় সুরসুরি দেওয়ার চেষ্টা করেছেন, ধর্মকে হাতিয়ার করেই তারা রাজনীতি করে এসছেন এবং আগামী দিনেও তারা পশ্চিমবাংলায়ও সেটাই করতে চাইছেন। তাই জন্যই তারা বলছেন যে এক আজকে সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলা দখল হয়ে যাবে। ধর্মর বাদ দিয়ে, মানে কালকে থেকে Ramnabami হয়ে যাওয়ার পর তারা আবার কী নিয়ে রাজনীতি করবে তাদেরকে ভাবতে হবে, আবার ধর্মীয় কিছু নিয়েই তাদের রাজনীতি করতে হবে। ধর্ম ছাড়া যদি রাজনীতি করতে বলেন তাহলে BJP র কাছে কোনো অস্ত্র থাকবে না।
মানে সাধারণ মানুষকে তারা প্রতিশ্রুতি দিতে পারছে না বা সেই দিয়ে তারা ভোটে বাংলা দখল করতে পারবে না বলে এখন তারা বলছে যে অস্ত্র নিয়ে রাস্তায় নামতে হবে, মানে অস্ত্র নিয়ে বাংলা দখল করতে হবে।
অস ধর্ম এবং ধর্মকে অস্ত্র করেই বিভিন্ন অস্ত্র নিয়ে, আপনি একটা জিনিস খুব সিম্পলি আমাকে বলুন তো, বাঙালি রাজা রামমোহন রায়ের জন্মদিন পালন করে, বাঙালি বিবেকানন্দের জন্মদিন পালন করে, রামকৃষ্ণের জন্মদিন পালন করে, রবীন্দ্রনাথের জন্মদিন পালন করে, কোন দিন রাস্তায় অস্ত্র নিয়ে নেমে এসে জন্মদিন পালন করতে হয়েছে? আপনার আমার যে কোনো কারোর জন্মদিনে আমাদের মা মাসিরা, বাড়ির লোকেরা পায়েস রান্না করেন, কিন্তু কেউ বলে যে অস্ত্র নিয়ে রাস্তায় বেরিয়ে পর জন্মদিন পালন করতে গিয়ে? কেউ এরমভাবে জন্মদিন পালন করে না। BJP এই প্রত্যেকটা দিন প্রত্যেকটা ঘটনার সঙ্গে ধর্মকে জুড়ে দিতে চাইছে এবং ধর্মের সঙ্গে হিংসাকে মিশিয়ে দিয়ে মানুষের মধ্যে, মানুষ হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভেদ তৈরি করে একটা ভোট ব্যাংক তৈরি করতে চাইছে। যেহেতু পশ্চিমবাংলার মেজরিটি হিন্দু ভোটার্স, তাই জন্যে যদি হিন্দু ভোটার্সদেরকে নিজেদের দিকে টানতে পারে, হিন্দুদেরকে নিজেদের ভোট ব্যাংক তৈরি করার চেষ্টা করছেন এবং সেই ক্ষেত্রেই ধর্মের প্রভাব বিস্তার করার চেষ্টা করছে BJP. এবং সেখানে শাসক দল এবং সাধারণ মানুষই এটা বুঝতে পারছে আশা করি যে ভবিষ্যতে পশ্চিমবাংলায় কোন দিককে পশ্চিমবাংলায় BJP নিয়ে যেতে চাইছে। তারা সেই জন্যে রাস্তায় নেমে আসছে, তারাও জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে, মানে অহিন্দুরাও রাস্তায় নেমে এসে এই BJP র যে হিন্দুত্ববাদ এবং জোর করে ধর্মকে রাজনীতির হাতিয়ার হিসেবে ইউজ করা, ব্যবহার করা, সেটার বিরোধিতা করছেন, তাই জন্য তারা রাস্তায় নেমে আসছে।
এই যে BJP আজকে Ramnabami পালনের মধ্যে দিয়ে ভোট প্রচার হোক বা ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে রাজনীতিতে একটা অক্সিজেন খুঁজতে চাইছিল, কোথাও গিয়ে শাসক দল নিজেরা রাস্তায় নেমে বা সংখ্যালঘুদেরকে নিয়ে রাস্তায় নেমে কি তাদের সেই অক্সিজেনে জল ঢেলে দিল?
হ্যাঁ, নিশ্চিত অক্সিজেনে তো তারা জল ঢেলে দিলই, কিন্তু BJP এটা শেষ নয়। BJP এর পরেও আগামী দিনে কিভাবে লড়াই করবে সেটা তারা ধর্মকেই নিয়ে যদি রাজনীতি করে এবং শুভেন্দু অধিকারীকেই সামনে নিয়ে রাজনীতি করবে কিনা সেটা BJP র সবচেয়ে বড় প্রশ্ন থাকছে। কারণ সাধারণ মানুষও জানতে চায় যে যে Shuvendu Adhikari নিজে টাকা খেয়েছিল, যার ভাইয়ের নামে চার্জশিট বেরিয়েছে যে তিনি বিভিন্ন দুর্নীতি যোগ যোগ যুক্ত আছেন, তাকে সামনে রেখে কি তারা দুর্নীতিমুক্ত প্রশাসনের কথা বলবে? দু হাজার ছাব্বিশে কি তারা হিন্দুত্ববাদ নিয়েই ভোটে লড়বে, না তারা একটা দুর্নীতিমুক্ত প্রশাসন, শিক্ষা, স্বাস্থ্য, বেকারত্ব এইসব বিষয়ে কথা বলবে? মানুষকে, সরকারকে কোনোভাবে শুধু এই একটা ঘটনায় জল ঢেলে দিতে হবে না, BJP কে নিজেকে নিজের জায়গাটা ঠিক করতে হবে যে কাকে সামনে রেখে লড়বে। এখনও অবধি কিন্তু BJP র নিয়ম অনুযায়ী সুকান্ত মজুমদার যে প্রতিমন্ত্রী হয়ে গেছেন তাকে কিন্তু আর সভাপতি রাখা যায় না, তো নতুন যে সভাপতি তাকে নির্বাচন করতে পারেনি। তো সরকার, সরকারি দল, সরকার যেভাবে এই হিংসা বা এই রাজনৈতিক যে পদ্ধতি ব্যবহার করছে BJP হিন্দুত্ববাদ, সেটার মুখে একটা ছাই ফেলে দিয়েছে, জল ঢেলে দিয়েছে। কিন্তু BJP কে এখন দেখতে হবে যে BJP কি এই হিন্দুত্ব লাইনেই পশ্চিমবাংলায় ভোটে লড়বে, না ভবিষ্যতে এসএসসি স্ক্যাম আছে, আরজিকর হয়েছে, আরও বিভিন্ন যেসব ঘটনা ঘটেছে বিগত কিছু বছরে, সেইগুলোকে সামনে রেখে রাজনীতি করতে পারবে। আর সেই রাজনীতি করতে গেলে কাকে সামনে রেখে রাজনীতি করবে? সুকান্ত মজুমদারকে সামনে রেখে রাজনীতি করবে, দিলীপ ঘোষকে সামনে রেখে রাজনীতি করবে, না শুভেন্দু অধিকারীকে সামনে রেখে রাজনীতি করবে, যার বিরুদ্ধে দু হাজার ষোলো সালে মন্ত্রী সভায় থাকার অভিযোগ আছে, তিনি মন্ত্রী ছিলেন, এবং সেই সময় মেদিনীপুর থেকে কতজন এরকম অযোগ্য ক্যান্ডিডেট যারা এসএসসিতে চাকরি পেয়েছিল সেই নিয়েও কিন্তু অভিযোগ আছে। তাই জন্যে আগামী দিনে কি হয় দেখতে হবে, BJP র অভ্যন্তরীণ রাজনীতিতে হিন্দুত্ববাদের লাইন থাকবে না অন্যান্য যেসব মূল বিষয় যেগুলো মানুষকে এফেক্ট ফেলছে সেই ইস্যুগুলোতে তারা রাজনীতি করছে, সেটা নিয়েও দেখতে হবে, সেটা নিয়েও লক্ষ্য রাখতে হবে। সরকার যথেষ্ট ভালোভাবে এই Ramnabami ইস্যুতে যে হিংসা হওয়ার সম্ভাবনা ছিল সেটাকে নিয়ন্ত্রণ করেছে, সরকারকে সাধুবাদ জানাতে হবে।